এসএসসি রেজাল্ট প্রকাশ নিয়ে গুরুত্বপূর্ণ নোটিশ আরও একটা প্রকাশ করেছে। টোটাল দুইটা প্রেস বিজ্ঞপ্তি এবং নোটিশ প্রকাশ করেছে, যেখানে অনেক গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। আজকে তোমাদেরকে আমরা সে সম্পর্কে জানাবো। তোমরা যারা আমাদের চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে করে রাখো, কারণ কলেজ ভর্তি শুরু হয়ে যাচ্ছে, সব আপডেটগুলো তোমরা শোভন ভাইয়ের কাছ থেকে পাবা। তাই ইনশাল্লাহ আমাদের সাথে যুক্ত থাকো। তুমি এসএসসি রেজাল্ট যদি দেখতে চাও তাহলে আমি ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে রাখছি, সেখানে গিয়ে তুমি এসএসসির ওয়েবসাইটগুলো পেয়ে যাবে, যেখানে ক্লিক করে তুমি খুব ইজিলি তোমার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, এই যে দেখতে পাচ্ছ এসএসসি পরীক্ষার সাল, বোর্ডের নাম, তারপরে তুমি এখানে টাইপ অফ রেজাল্টে গিয়ে তোমার সব ডিটেলসগুলো দিয়ে খুব ইজিলি এখান থেকে তুমি তোমার রেজাল্টটা দেখতে পারবা। এই লিঙ্কের ভিডিও ডিসক্রিপশন দেওয়া রইল। এই যে রেজাল্ট দেখার নিয়মটা, এখানে দুইটা লিঙ্ক পাবা, একটা লিঙ্ক পাবা এইটা, আর একটা লিঙ্ক পাবা এইটা, দুইটা লিঙ্ক তোমরা এখানে পাবা। সব বিষয়গুলো তোমরা এখান থেকে রেজাল্টগুলো দেখে নিও, কেমন? তো এবার কথা বলি যে তোমাদের রেজাল্ট নিয়ে তারা কী কী আপডেট নতুন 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 তথ্য দিয়েছে নোটিশের মাধ্যমে, চলো সেটা একটা করে আলোচনা করি।
গুগল প্লে স্টোরে যে এসএসসি রেজাল্ট লিখে সার্চ করে ১ নম্বরে কমলা কালারের এসএসসি রেজাল্ট ২০২৫ লোগোযুক্ত এই অ্যাপস ইনস্টল করো। এই অ্যাপস থেকে মার্কশিট সহ এসএসসি রেজাল্ট দেখার পাশাপাশি কলেজ ভর্তি, ফল পুনর্নিরীক্ষণ, বোর্ড বৃত্তি, জিপিএ ক্যালকুলেটর সহ রেজাল্ট সংক্রান্ত সকল আপডেট ইনস্ট্যান্ট পেয়ে যাবে। ডাউনলোড লিঙ্ক ডিসক্রিপশন ও কমেন্ট বক্সে দেওয়া হলো।
প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয় থেকে, যেখানে বলা হয়েছে যে ঢাকা, কুমিল্লা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ, বাংলাদেশ মাদ্রাসা কারিগরি বোর্ড, মাদ্রাসা বোর্ড কারিগরি বোর্ডের ফলাফল 10 জুলাই 2টায় প্রকাশ করা হবে বোর্ডের ওয়েবসাইট সমূহ এবং SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তবে এখানে পয়েন্ট অনেকগুলো, 9টা পয়েন্টের কথা তারা বলেছে এবং এর মধ্যে পুনর্নিরীক্ষণের ব্যাপারটা অনেক খুবই সিরিয়াস। আমি চলো তোমাদেরকে একটা একটা করে বিষয় ক্লিয়ার করি। তো এখানে যদি আমরা লক্ষ্য করি, প্রথমে তারা যেটা বলেছে যে ওয়েবসাইটের মাধ্যমে ফলাফল দেখা যাবে। এই ওয়েবসাইটে তোমরা এখানে প্রথমে যে ওয়েবসাইট পাবে এটা পেয়ে যাবে, দেখতে পাচ্ছ এই ওয়েবসাইট। 2 নম্বরে যে তারা ওয়েবসাইটের কথা বলেছে, এখানে 2 নম্বরে যে ওয়েবসাইটের কথা বলেছে সেটা আমাদের এই ওয়েবসাইটটা, 2 নম্বর ওয়েবসাইটটা। এই দুইটা ওয়েবসাইটের মাধ্যমে তোমরা ফলাফলটা দেখতে পারবা। 3 নম্বরে তোমাদেরকে বলা হয়েছে যে পরীক্ষার্থীরা স্ব স্ব প্রতিষ্ঠান থেকে সংগ্রহ করবে, মানে তোমাদের স্কুল থেকে রেজাল্ট সংগ্রহ করার জন্য বলেছে, বাট আদৌ অনেক স্কুল রেজাল্ট ডাউনলোড করতে পারবে না, সেক্ষেত্রে তোমরা অনলাইন থেকে রেজাল্টটা দেখে নিও এই ওয়েবসাইটের মাধ্যমে, কেমন? এই দুইটা ব্যাপার গেল যেখান থেকে তোমরা ফলাফলটা দেখতে পারবা। 3 নম্বরে তোমাদেরকে বলা হয়েছে যে SMS এর মাধ্যমে তোমরা ফলাফল দেখতে পারবে। এক্ষেত্রে SMS তোমরা কীভাবে কি পাঠাবা সেটা তোমাদেরকে আমরা SMS একটা ভিডিও করে জানিয়ে দিব, কারণ অনেকে ভুল নিয়ম জানাচ্ছে। ভুল নিয়মে SMS পাঠিয়ে টাকা নষ্ট করবা না, সঠিক নিয়মে SMS পাঠাবা, সেটা নিয়ে ভিডিও পারবা। কারা কারা SMS এ ভিডিও চাও কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে ভুলবে না। দেন 8 নম্বর বলেছে শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় এবং পত্রিকা অফিসে ফলাফল যাবেন। অনেকে আবার শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয়ের দ্বারস্থ হওয়া ফলাফলের জন্য তারা কিন্তু সেখানে গিয়ে ফলাফল দেখতে আর পারবা না, সেটা তারা বলে দিয়েছে। এবং 9 নম্বরে যে পয়েন্টটা বলেছে পুনর্নিরীক্ষণের জন্য SMS আবেদন শুরু হবে 11 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত আবেদন গ্রহণ করা যাবে।
আবেদন পদ্ধতি শিক্ষা বোর্ড সমূহ ওয়েবসাইট এবং টেলিটক সার্ভারে বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো আমরা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি যে পুনর্নিরীক্ষণের আবেদন তোমাদের কীভাবে কী করতে হবে, এটা তোমাদেরকে আমরা পুরো ডিটেলসে বলে দিব। এবং এখানে কিন্তু বলে দিয়েছে 11 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত আবেদন চলবে। আমরা পুনর্নিরীক্ষণ মানে বোর্ড চ্যালেঞ্জ, এটার পুরো ডিটেলস একটা ভিডিও পাবা, কবে বোর্ড চ্যালেঞ্জ আবেদন শুরু হবে, কবে শেষ হবে, এই দুটো তো জানতে পারলা। 11 তারিখ শুরু, 17 তারিখ শেষ। কিন্তু আবেদন কীভাবে করবা, কীভাবে SMS পাঠাইতে হবে, SMS কিন্তু দুইটা পাঠাইতে হবে, একটা না দুইটা SMS পাঠাইতে হবে। কবে কীভাবে কি SMS পাঠাবে এভরি পয়েন্ট আমরা তোমাদেরকে ক্লিয়ার করে দিব, তোমরা প্যারা খাইও না, কেমন? পুনরীক্ষণে অনেকে আবেদন করার দরকার হবে যদি তোমার রেজাল্ট প্রত্যাশা পূরণ করতে না পারে, যদি তোমার রেজাল্ট পারফেক্ট না হয়, তোমার যদি রেজাল্ট মনে হয় যে আরও ভালো রেজাল্ট করার যোগ্যতা তুমি অর্জন করেছো বা তুমি পেতে পারো, বা তোমার ফেল এসেছে বাট ফেল হওয়ার কোনো কারণ দেখছো না যে আমার পাস আসার কথা ছিল, তাহলে অবশ্যই অবশ্যই বোর্ড চ্যালেঞ্জের আবেদন করার পরামর্শ থাকবে। অনেকেই বলো ভাইয়া আপনি এত কেন বলেন বোর্ড চ্যালেঞ্জ করার জন্য, বোর্ড চ্যালেঞ্জে শুধু শুধু টাকা নষ্ট হয়, 100-150 করে টাকা নষ্ট হয়। দেখো তোমার যদি 100-150 টাকার মাধ্যমে তোমার যদি রেজাল্টটা পরিবর্তন হয় তাহলে কি সেটাকে তুমি চাইবে না? 100-150 টাকা তো ভাই আমরা এখন চা বেরিয়েও খাই, নর্মাল একটা কথা যদি বলি। সেকেন্ড ব্যাপারটা হচ্ছে যে তোমার প্রতি বছর লাখ লাখ শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জের আবেদন করে, 10,000 15,000 শিক্ষার্থী রেজাল্ট চেঞ্জ হয়, সংখ্যাটা খুবই কম। যদি শিক্ষা মন্ত্রণালয় গুরুত্ব সহকারে দেখে তাহলে রেজাল্টটা আরও অনেকের পরিবর্তন হবে। কিন্তু এই যে 15,000 শিক্ষার্থী রেজাল্ট পরিবর্তন হয়েছে, এই 15,000 কি তোমার কাছে মানুষ মনে হয় না? ওদের যে রেজাল্ট চেঞ্জ হয়েছে ওদের কি জীবন নাই? সো আমি মনে করি যে তো ওই 15,000-এর মধ্যে তুমি হইতে পারো, সেক্ষেত্রে অবশ্যই কেন তুমি রেজাল্ট চেঞ্জ করবে না? মানুষ লাখ লাখ মানুষ লটারি ধরে, সেখান থেকে যে কোনো একজন যেতে, বাট এখানে তো তোমরা সবাই 150 টাকা দিয়ে হয়তো একটা লটারি ধরছো, শিক্ষা বোর্ড তোমাদের লটারি নিচ্ছে, কিন্তু যদি তোমার রেজাল্টটা পরিবর্তন হয় সেই 15,000-এর মধ্যে তুমি যদি যাও তাহলে লাকি কেন তুমি চেষ্টা করবা না? আমার মনে হয় সবারই বোর্ড চ্যালেঞ্জ, যাদের রেজাল্ট প্রত্যাশা পূরণ করতে না পারবে, যাদের রেজাল্ট নাম্বার 1-2 মার্কের কারণে তোমার A+ miss গেছে, 1-2 মার্কের জন্য তুমি ফেল করছো, অবশ্যই অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবা। ক্লিয়ার তোমরা? আজকের মধ্যে ভিডিও আমরা এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।